আপনি আমি তাজিম না করলেই বাকি, আমার আর কতটুকু বড় টাইটেল? আমি না হয় মুহাদ্দিস, আমি না হয় এখানের আজকের আলোচক, না হয় জাতীয় মসজিদের খতিব, না হলে আমি একটা মসজিদের বড় বড় খতিব, বড় হুজুর, না হলে একটা মাদ্রাসার শাইখুল হাদিস। আপনি আমি নবীর শান মান না গাইলে, নবীর জন্মদিনকে এটাকে পাশ কাটিয়ে গেলে, মিলাদুন নবী বলাকে পাশ কাটিয়ে যাইতে পারি আমি, আমার যোগ্যতা আছে, আমার ক্যাপাবিলিটি আছে। কিন্তু শাইখুল ইসলাম ইবনু তাইমিয়া পাশ কাটে যান নাই, ইমামে কস্তাল্লানি এরশাদুস সারি তিনি পাশ কাটে যান নাই, ইমাম সাখাবি পাশ কাটে যান নাই, আব্দুল হক মুহাদ্দিস দেহলভী পাশ কাটে যান নাই, আল্লামা মোল্লা আলী কারি তিনি পাশ কাটে যান নাই, ইমাম আল্লামা খারাশ রহমতুল্লাহ তিনি পাশ কাটে যান নাই, আল্লামা ইমাম রুনুদি তিনি পাশ কাটে যান নাই। তারা তো 900 বছর আগে তারা বলেছেন, যদি কেউ নবীর জন্মদিনকে ঈদ বলে, তাহলে তাদেরকে উত্তম প্রতিদান দেওয়া হবে। আল্লাহু আকবার বলেন। তারা বর্ণনা করছেন, আমার রসুল যখন মিম্বারে দাঁড়িয়ে খুতবা দিচ্ছিলেন, তখন শুকনো খেজুরের ডাল হাউমাউ করে কান্না শুরু করে দিল। নবীর ভালোবাসা শুকনো খেজুরের ডাল বুঝেছে, কিন্তু অনেক বড় হুজুর বুঝতে পারে নাই। কথা বলেন, আরো জোরে বলেন। অনেক বড় হযরত আল্লামাতুদ দাহার, উলুম বিভিন্ন ফুনুনের উপর অনেক জ্ঞান আছে। উস্তুনে হান্নানা, শুকনো খেজুরের ডাল, নবীর শান, নবীর মান, নবীর ইজ্জত, নবীর তাজিম তারা বুঝলো। কিন্তু আমরা অনেকেই অনেকেই এত ডিগ্রি, এত লেখাপড়া, এত তাসনিফাত সব আছে, পদ পদবি সব আছে, বাট আল্লাহর হাবিবের শানটুকু, আল্লাহর হাবিবের মানটুকু, যেখানে যুগ যুগ ধরে 800 বছর, 900 বছর আগের আলেম ওলামা যেটিকে সুন্দর করে বলে দিয়েছেন, ইমামে কস্তাল্লানি রহমতুল্লাহ আলাইহি ইরশাদুস সারি আলা শারহে সহিহুল বুখারীর মধ্যে তিনি নবীজির জন্মের রাতগুলোকে শ্রেষ্ঠতম ঈদের রাত বলেছেন। আল্লাহু আকবার। আল্লামা হাফিজ ইমাম ইবনু হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি, যিনি হাফিজুল হাদিস, 852 হিজরি আলেম, তিনি চমৎকার করে বলে দিয়েছেন বাবা, ইমাম সাখাবি বলে দিয়েছেন, ইমাম কস্তাল্লানি তো বলে দিলেন, এ বাবা ইমাম সাখাবি আল আজবিবাতিল মারদিয়া 1117-18 পৃষ্ঠায় তৃতীয় খণ্ডের মধ্যে বলে দিলেন, নবীর জন্মদিনকে এদিকে ঈদ বলতে কোনো বাধা নাই। আজ থেকে 800 বছর আগের ওলামায়ে কেরাম বললেন নবীর জন্মদিন ঈদে মিলাদুন নবী বলছেন, তারা বলেছেন। শায়েখ আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছেন, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি ঈদে মিলাদুন নবীকে কেন্দ্র করে তারা সুন্দর সুন্দর ফয়জুল হারামাইন কেতাবে তারা বক্তব্য দিয়েছেন। আহারে দোস্ত বুজুর্গ, এত সুন্দর করে মুহাদ্দিসিনে কেরাম তারা বুঝলো। শুধু তাই নয়, আশরাফ আলী থানভী সাহেব তিনিও বলে দিয়েছেন ইরশাদুল ইবাদ ফি ঈদিল মিলাদ। আল্লাহু আকবার।
তারা বুঝলো, কিন্তু আল্লাহ তাআলা আমার ব্রেনে যে কি দিল, হয়তোবা কোনো গোস্তাখে রসুলের শরবত পান করার কারণে, ট্যাবলেট বা সিরাপ পান করার কারণে আমরা অনেক সময় নবীর শান, নবীর মান এগুলো অনেক সময় বুঝতে চাই না। আমরা না বুঝলে বা কি হবে? ইয়া সাহিব আল জামাল, ইয়া সাইয়্যিদ আল বাশার, মিন ওয়াজহিকাল মুনির, লাকাদ নাওয়ারাল কামার, ওয়া আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি, ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসা, খুলিকতা মুবাররাম মিন কুল্লি আইবিন, কান্নাকা কাদ খুলিকতা কামা তাশা, কামা তাশা।